তো hello everyone, welcome back. এটা আমাদের লেকচার নাম্বার এইট, আর এখানে আমরা আলোচনা করব do not R does not কিভাবে আমরা ব্যবহার করব এবং সেখান থেকে আমরা কিভাবে নাবাচক কোশ্চেন তৈরি করব। আমি একটু তোমাদের বলে দিচ্ছি, আমাদের আগের ক্লাসে যেটা আমরা আলোচনা করেছিলাম, দেখো তুমি কি ইংরেজি পড়ো, এখানে কি হয়েছিল না, এই দেখো ডু ব্যবহার করেছিলাম। ডুটা কোথায় ব্যবহার করেছিলাম না, জাস্ট আমার যেটা সাবজেক্ট এই যে ইউ, ঠিক তার আগে ডুটা ব্যবহার করেছিলাম। তো do you read English. ঠিক সেইভাবে দেখো রিয়া কি ইংলিশে পড়ে, দেখো এখানে ডাজ ব্যবহার করেছিলাম। ডাজ কোথায় না, যে নাম রয়েছে সেই নামের আগে কি তার আগেটাই আমরা ডাজ ব্যবহার করেছি, কারণ এখানে ডু ব্যবহার হবে না, কারণ এটা থার্ড পারসন রিয়া, সেই জন্য হচ্ছে কি না ডাজ বসবে। তাহলে does Riya come to your house. ঠিক সেভাবে দেখো যে তুমি কি কলকাতায় থাকো, তো এখান থেকে যদি আমার কোশ্চেন তৈরি করি, দেখো এই ডুটা আগে এসেছে, কারণ কি do you stay in Kolkata, এটা আমরা আগের ক্লাসে করেছি। তা এটাকেই আমরা নাবাচক কোশ্চেন কিভাবে তৈরি করব। ধরো মনে করো তোমাকে বলা হচ্ছে তুমি কি ইংরেজি পড়ো না, তো তুমি কোশ্চেন কিভাবে করবে, রিয়া কি তোমাদের বাড়ি আসে না। সেইভাবে তুমি যদি বলো তুমি কি কলকাতায় থাকো না, না বাচক কোশ্চেন আমি তৈরি করছি। সেই রকম যদি আমাকে কোশ্চেন তৈরি করতে হয় তাহলে সেখানে আমাদের যে পার্ট ব্যবহৃত হয় সেটা হচ্ছে do not R does not. Do not মানে হচ্ছে এই যে শর্ট ফর্মে লেখা হয়েছে এটা হচ্ছে do not, ঠিক এখানেও কি বলা হয় D E O S does not, এটা শর্ট ফর্ম লেখা হয়েছে, দুটোই সেম মিনিং, ঠিক আছে। সো দেখো don't do not I drink tea, তার মানে কি না আমি কি চা খাই না। Do not I drink milk, আমি কি চা আমি কি দুধ খাই না। তো কি না বাচক এখানে বাক্য হয়ে যাচ্ছে। সেই রকম ভাবেই দেখো এখানে question do not we drink juice, do not we drink everyday, do not we drink milk at night, do not we drink cold water, do not we drink with bottle, do not drink with কি হবে না with rum, don't we drink with কি না some, don't drink with with my brother, don't drink with কি হবে don't we drink with for health, don't drink don't we drink with কি না with my uncle, don't we drink with wine. তো এইরকম ভাবে আমরা ওয়ান বাই ওয়ান সেন্টেন্স তৈরি করতে পারি নাবাচক কোশ্চেন। তো আমি তোমাদের কি বলেছিলাম যে I, we, you, they, I, we, you, they, এই যে চারটা রয়েছে, এই চারটার ক্ষেত্রেই কি হবে না, এই চারটার ক্ষেত্রেই শুধুমাত্র do not বা ডোন্ট ব্যবহার হয়। কিন্তু যদি তোমার he, she, ইট, রাম থাকে বা অ্যানাদার নেম থাকে, সেখানে কি ব্যবহার হয় না ডাজ not ব্যবহার হয়। যেমন আমরা ডু ডাজের ব্যবহার দেখেছি আগের ক্লাসে, এখানে আমরা দেখছি ডাজ not. তো তোমরা সেম প্র্যাকটিস করবে আমার সাথে সাথে, does not, does not he drink tea, does not he drink milk, does not he drink juice, does not he drink every day. তো ঠিক এইভাবে তোমরা প্র্যাকটিস করো। Does not he drink milk at a night, does not he drink cold water, does not he drink with bottle, does not he drink with rum, does not he drink for health, does not he drink wine. তো দেখো আমরা কিন্তু দশটা সেন্টেন্স ইজিলি তৈরি করে নিলাম, তাই না? তো যে সেন্টেন্সগুলো তৈরি করলাম সেগুলো তুমি মিররের সামনে দাঁড়িয়ে যাও বা তোমার কাছে কাউকে রাখো, তারপর তুমি ওয়ান বাই ওয়ান প্র্যাকটিস করতে থাকো। দেখো প্রথম আমি কি বলেছি, আই, তারপরে কি উই, তারপরে কি ইউ, তারপর হচ্ছে they. I, we, you, they, সেখানে ব্যবহার হয় do not. আর এদিকে কি না চা, মিল্ক, জুস, যে কোনো তোমার যেগুলো খাওয়ার জিনিস সেগুলো তুমি ওয়ান বাই ওয়ান এখানে লিখে নিলে, তারপর তুমি নিজে দাঁড়িয়ে প্র্যাকটিস করলে পুরো মিররের সামনে। আর তোমার দেখা দেখার দরকার নেই, দরকার হলে তুমি একটা পাতায় লিখে নাও সামনে তুমি যেগুলো বলছো সেগুলো, বা তুমি বারবার প্র্যাকটিস করতে করতে অটোমেটিক হয়ে যাবে। Do not I drink tea, do not I drink milk, do not I drink every day, do not I drink at night, do not I drink hot water, do not I drink cold water, do not I drink water, do not I drink with rum, do not I drink with some, do not I drink with for health, do not I drink for health. তো প্রত্যেকটা জিনিস এইভাবেই তুমি প্র্যাকটিস করবে, তার বাংলা মানে বোঝার চেষ্টা করবে, তাহলে দেখবে তুমি কনফিডেন্সের সাথে ইংলিশ বলতে পারছো। আর আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোম আমরা যে কোর্সটা ডিজাইন করেছি সেটা কিন্তু ওয়ান বাই ওয়ান লেসন দেখতে থাকবে। কোনোভাবেই একটা লেসন যতক্ষণ না ভালোভাবে কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু নেক্সট লেসনে যাবে না, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? তোমাদের যদি কোনো কিছু ডাউট থাকে আমাকে বলবে, আমি তোমাদের যতটা সম্ভব সলভ করে দেওয়ার চেষ্টা করব, আমি তোমাদের পাশে আছি। আমার কোনো যদি পার্ট ভুল হয়ে থাকে সেটাও কিন্তু তোমরা কমেন্টে বলতে পারো এই পার্টটা ভুল হয়েছে, ঠিক আছে? সো আমি তোমাদের সেটা কিন্তু ক্লিয়ার করে দেবো।
দেখো এইভাবেই তোমরা কিন্তু প্র্যাকটিস করো। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে এই রামের জায়গায় সাম লিখো, সামের জায়গায় my brother my father, এইভাবে লিখতে থাকো। তো এখানে টোটাল দশটা ওয়ার্ড, আর এখানে আমি কিন্তু দশটা কি দিয়েছি অলরেডি, আর দশটা যে পার্ট দিয়েছি, তাহলে টেন ইন্টু টেন কতগুলো হবে না টোটাল হান্ড্রেড কি সেন্টেন্স তুমি কিন্তু তৈরি করতে পারছো একটা শুধুমাত্র একটা টেবিলের মাধ্যমে। তো এটা মনে রাখবে, আমি তোমাদের কাছে টেবিল প্রোভাইড করব, তোমরা শুধু প্র্যাকটিস করো, করতে করতে একটা সময় দেখবে তোমরা কিন্তু সব শিখে গেছো, তখন তুমি আমাদের বলবে। ঠিক আছে, চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ইন্টারেস্টিং সেশনে। কি না যেখা যেমন আমরা do not do not does not do does ব্যবহার করেছি, ঠিক পরের যে পার্ট সেটা হচ্ছে কি am is are was were যে পার্ট, মানে এম is R part, কারণ আমাদের কি এই পার্টটা ছিল সিম্পল প্রেজেন্ট টেন্স, তারপরের যে পার্ট আসবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা হচ্ছে এম is আর, সেই পার্টটা আমি তোমাদের নিয়ে কিভাবে কোশ্চেন তৈরি করব সেগুলো ডিসকাস করে দেবো। তোমরা অনেকেই ভাববে, বলবে যে হ্যাঁ যে আমি কোশ্চেন শুধু দেখাচ্ছি কেন, অ্যান্সার কি হবে? তো আমি তো অ্যান্সার তোমাদের আগেই দেখিয়েছি, তোমরা যদি লেকচার নাম্বার থ্রিতে দেখো সেখানে কোশ্চেন করলে তার অ্যান্সার কি দিতে হয় সেটা কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি আগেই। ঠিক আছে, চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।